এখানে একটু মানে সুরবুর শুনছে আওয়াজ শুনছে কি বিষয় নিয়ে আপনারা আলোচনা করলেন আওয়াজ বাস হয়েছে হয়ে গেছে শুনে ফেলছি শুনে ফেলছি আল্লাহ এক নম্বর হলো আমরা সবাই এখানে বসে আলিমুল গ্রাম মাস্টার রমজান শরীফের মাস আমরা সবাই রোজাদার বসি মসজিদে এই জিনিসটা সকলেই খেয়াল রাখা দরকার ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি আমাদের কোনো শত্রুতা নাই কোনো দুশ্মনী নাই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাজপথে বিভিন্ন সময় আমরা একসাথে আন্দোলন করে আসছি করছি সামনে হইতে পারব কিন্তু হেফাজতে ইসলামের আমি যে এখানে দাঁড়াই আপনাদের সামনে বললাম জমিতুল ইসলাম নাজাম ইসলাম পার্টি খেলাফত মসজিদ বাংলাদেশ খেলাফত মসজিদ এই দলগুলি হেফাজতে ইসলামের সূচনালগ্ন থেকে প্রতিষ্ঠা থেকে হেফাজত ইসলামের সাথে অন্তর্ভুক্ত ছিলেন ইসলামী আন্দোলন বা তখনকার শাসনতন্ত্র আন্দোলন ওইভাবে জড়িত নাই দ্বিতীয় নম্বর আছে আপনারা যেহেতু জানতে চাচ্ছেন এই জন্য বলছি আমি আগেই বলে নিছি যে তাদের সাথে আমাদের কোনো দুশ্মনই নাই আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাই আপনারা জানেন নির্বাচিত হোক অনির্বাচিত হোক বাংলাদেশের একটা সরকার ছিল হাসিনার নেতৃত্বে দিনের বুট রাতে করে হোক ছিল সেটা গঠনতান্ত্রিক গ্যাজেট গেজেট অনুযায়ী এই সরকারের মোকাবেলা একটা রাষ্ট্রদ্রোহী সরকার কায়েম করেছিলেন এমরান এস সরকার ওই শাহবাগ থেকে বলতো আজকে পতাকা অর্ধনমিত থাকবে সচিবালয়ে পতাকা পর্যন্ত অর্ধনমিত সাবাক থেকে বলতো আজকে এক ঘন্টার জন্য সবাই রাস্তায় নেমে আসবে সচিবালয়ের সুচিবরা রাস্তায় ওই জায়গাতে এমন কোনো অপকর্ম নাই যেটা করে নাই ভক্তি বলছে তোর আল্লাহ রে নিয়ে ফাঁসি আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম সম্পর্কে কুটুক্তি এই সবের জবাব কেউ দিতে পারছিল না তো শব্দ করার মতো সাহস কারো নাই আল্লা মাহমুদ শফির রহমতুল্লাহ খেলার নেতৃত্বে আমরা শাপলা চত্বর কায়ন করে এমন কবর দিয়েছি এমরানের সরকার আর লাকি আক্তারের কোন খবর আজকে নাই একদম গর্তের ভিতরে ঢুকে গেছে ওই সময় আপনারা জানেন ইসলামী আন্দোলনের তারা আমাদের শাপলা চত্বরের লং মার্চের একদিন আগে সাপলা চত্বরের একটা কাউন্টার সমাবেশ করেছেন এবং সেই সমাবেশে আল্লাহ মাহমুদ শফি এবং হেফাজত নেতৃবৃন্দের নামে জামাতের সাথে সম্পর্ক বিএনপির সাথে সম্পর্ক জামাত ইসলামী টাকা দিচ্ছেন বিএনপি টাকা দিচ্ছেন এই সমস্ত কুৎসারটনা করে একটা বই লেখে সেই জায়গায় বিতরণ করেছেন এরপরে আমরা মিটিং এ ডাকছি আমি ডাকার সেক্রেটারি ছিলাম মিটিং এ ডাকছি আল্লাহ হোসেন কাশিম সাহেব সভাপতি ছিলেন মিটিং রাখার পরে তারা কেউ যাই নাই দুইজন প্রতিনিধি গেছেন ওই স্বপ্ন চত্বরের প্রায় দশ পনেরো দিন আগে যাইয়া দুইজন প্রতিনিধি প্রথম মিটিং শুরু হওয়ার লক্ষ্যেই তারা বলছেন আমাদেরকে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি আপনাদের কাছে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন পাঠাইছেন একটা কথা বলার জন্য আগামী তিন তারিখ না চার তারিখ তাদের সমাবেশ ছিল ওই তারিখের আগে আমরা অন্য কোনো দিকে মুখ করতে পারবো না কিছুই করতে পারবো না তারিখের পরে আমরা সিদ্ধান্ত নেব হেফাজতের আপনারা যে সমাবেশ ডাকছেন আমরা আসব কি করব চার তারিখের পরে সিদ্ধান্ত নেব এ কথা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য বলছেন এ কথা জানাইয়া তারা চলে গেছেন চার তারিখের তাদের সমাবেশের পরে যখন আমরা মিটিং ডাকছি তখন তাদের দুইজন আসছেন উল্লেখযোগ্য দুইজন আসার পরে যখন তাদেরকে বইয়ের কথা বলা হইল তখন বললেন এই আল্লাহ বিল্লা তাল্লা এই সমস্ত আমরা জানিও না কে লেখছে কোথার থেকে লেখছে সাথে সাথে আমি দাঁড়াইছি আমার সাথে একজন লোককে দাঁড়ানো করছি যে লোকটার মাধ্যমে তাদের অফিস থেকে বিশ কপি বই আমি টাকা দিয়ে কিনে আনছি এবং সেখানে কিনার সময় বিশ কপি বই বিশ টাকা করে একটা বিশ কপি বইয়ের দাম চারশো টাকা সেই চারশো টাকা মধ্যে আমার এই লোকটা বলছেন যে বিশ কোপি একসাথে নিছি কত কম নেন না কলারিদা ইসলাম আন্দোলনের ফান্ডে জমা হবে আপনি একটা ইসলাম আন্দোলনের কাজে লাগবে বিশটা টাকা বেশি দিলে অসুবিধা কি এই কথা যখন ওখানে দাঁড়ায় যখন বললাম তখন তারা মাথা নিচের দিকে দিয়ে দিচ্ছেন আল্লাহ মাহমুদ শফি রহমাতুল্লাহ আলাইহি জুনাইদ বাবা নুগরাফাতুল্লাহ আলাইহি শেষ করুন শেষ করুন শেষ করুন এটা মিনিট পরে দিল অসুবিধা আছে তো সবাই এখানে বসছি তো এরপরে আল্লামা আহমদ শফি জুনাইদ মাওলানা গরিহমাতুল্লাহ আলাইহিন নসর কাসিম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি তখনকার সময় মুফতি ও কাসাব সহ আর যারা ছিলেন আমরা সবাই মিলে আল্লামা আহমদ শফি সাহেব রাহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে বসছি বসার পরে হুজুর পরিষ্কার সিদ্ধান্ত দিলেন ইসলামী আন্দোলন আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই এই সিদ্ধান্ত এখনো